কিছুদিন আগে অবধি এই বাংলায় একটা কথা খুব চলতো, সেটা হচ্ছে যার মাথায় দিদির হাত তাকেই খেতে হবে জেলের ভাত। বিশেষ করে ওই পার্থ, মানিক, কেষ্ট, বালু এই মালগুলো সব এক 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 করে যখন জেলে ঢুকলো তখন এই কথাটা খুব জোরদার দিয়ে চলছিল। কিন্তু তারপর যাই হোক, বেশিরভাগই তো আবার জামিন টামিন পেয়ে গেছে এবং তারপর বাংলা এবং বাঙালির মধ্যে একটা কথা ঝাঁকিয়ে বসে গেছে, সেটা হচ্ছে সেটিং তত্ত্ব। ওই যতদিন মোদি ভাই আছে ততদিন দিদি ভাইয়ের এখানে কিছু হবে না। কিন্তু একটা কথা আমি আপনাদের সামনে বারবারই বলেছি এবং সেই জন্য প্রচুর গালাগালিও খেয়েছি আপনাদের কাছ থেকে, বকাঝকাও খেয়েছি, সেটা হচ্ছে যে এখানে কোনো সেটিং ফেটিং এর কোনো ব্যাপার নেই, এখানে ব্যাটিং হবে। দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব অন্য ছকে খেলবে এবং সেটা মোটামুটি জুন জুলাই আগস্ট মাস থেকে শুরু হয়ে যাবে। আর বিহারের ইলেকশনটা মিটে গেলে তবে বাংলাতে ফুল ফোকাস করবে বিজেপি। যেহেতু সর্বভারতীয় পার্টি, একটা মাত্র রাজ্যে তারা আটকে নেই, তাদেরকে সর্বভারতীয় রাজনীতিটা দেখতে হয়। প্লাস যে পারিপার্শ্বিক রাজনীতি চলছে, পাকিস্তান, বাংলাদেশ, এই চীন, এইসব যে ইস্যুগুলো চলছে, অন্যান্য দেশের সঙ্গে সম্পর্ক, অনেক কিছু নিয়েই নরেন্দ্র মোদী, অমিত শাহদের মাথা ঘামাতে হয়। তাই বিহার ইলেকশনটা মিটে গেলে এখানে কিন্তু একদম জাম্পারাপার ব্যাটিং হবে, কিন্তু তার আগে টুকটাক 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 হবে এবং সেই জায়গা থেকে একটা ছবি স্পষ্ট হয়ে যাবে যে বাংলায় সেটিং থিওরির কোথাও কোনো জায়গা নেই। এবং সেই যে ছবিটা সেটা আরো বেশি স্পষ্ট হয়ে যাচ্ছে, শুধুমাত্র ওই তোলাবাজ নেতাগুলোই নয়, এবার এবার কিন্তু জেল খাটতে হচ্ছে সেই সব পুলিশ আধিকারিকদের, সেই সব অফিসারদেরও খাটতে হবে যারা নিজেদের ডিউটির কথাটা ভুলে গিয়েছিল, নিজেদেরকে দলদাস চটিচাটা ভাবতে বেশি ভালোবাসতো, ভাবতো ওই চোদ্দ তলার মহারানীর হাত, আশীর্বাদের হাতটা মাথার উপর আছে, সেই জন্য যা খুশি তাই করতে পারি, আর দুদিন বাদে তো রিটায়ার করে যাব, কে আমাদের টিকিটা ছুঁতে পারবে। রিটায়ার করে গেলেও যে এদেরকে ছাড় দেওয়া হবে না, এদের পাপের শাস্তি এদেরকে যে ভোগ করতে হবে, সেই ছবিটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। গতকালই একটা খবর সামনে এসেছে, সেটা হচ্ছে ওই কাঁকুরগাছিতে যে বিজেপি কর্মীর হত্যাকাণ্ড, avijit sarkar এর হত্যাকাণ্ড, সেই কাণ্ডে তিন পুলিশ কর্তা এবং কর্মীর জেল হেফাজত, এবং সেখানে আদালত কিন্তু বিস্ফোরক তথ্য দিয়েছে। তৎকালীন পুলিশের যিনি ওসি ছিলেন নারকেলডাঙ্গা থানার, পরবর্তীকালে তিনি kolkata পুলিশের এসি হন এবং অ্যাসিস্ট্যান্ট কমিশনার হওয়ার পর তিনি সেখান থেকে অবসর নেন, সেই শুভজিৎ সেন এবং তাকে খুনে সাহায্যকারী, এখানে খুনে সাহায্যকারী হিসেবে সুজাতা দের নাম উঠে এসছে, এই দুজন। এর পাশাপাশি তৎকালীন এসআই রত্না সরকার, হোমগার্ড দীপঙ্কর দেবনাথ, এই সকলেই এদের বিরুদ্ধে কিন্তু মারাত্মক অভিযোগ রয়েছে এবং এদের প্রত্যেককেই একত্রিশে জুলাই অবধি জেল হেফাজতে পাঠানো হয়েছে। এদের যে জামিন ছিল সেটা খারিজ হয়ে গেছে। কি কি ব্যাপার রয়েছে, এই যে শুভজিৎ সেন রয়েছে, এই শুভজিৎ সেন নির্দেশ দেয় এখানে যে মার্ডারটি হয়েছে, অভিজিৎ সরকারকে যে খুন করা হয়েছিল, তার সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দিতে হবে। এবং এই তথ্য প্রমাণ লোপাট করে দিলেই ওই তোলামূলের যে মালগুলো আছে, যেগুলো খুনটা করেছে, যারা ভাবে ক্ষমতায় জিতে গেছে জোর করে হোক যেভাবে হোক, সুতরাং যা খুশি তাই জঙ্গলের আইন চালাতে পারে, তাদেরকে রক্ষা করতে হবে। আইনের রক্ষক কি ধরনের শয়তানি করছে দেখুন। এই শুভজিৎ সেনের বিরুদ্ধে অভিযোগ ছিল এই তথ্য প্রমাণ লোপাট করেছে এবং সেই কাজে হোমগার্ড দীপঙ্কর দেবনাথকে ব্যবহার করেছে। এই দীপঙ্কর দেবনাথকে নির্দেশ দিয়েছিল যে ওই রক্ত মাখা টাকা যেসব ইটগুলো পড়ে রয়েছে, যা ওই জায়গাটা রয়েছে, পুরো ধুয়ে মুছে সাফ করে দাও। এমনকি তৎকালীন যে এসআই ছিল রত্না সরকার, সেই রত্না সরকার অভিজিৎ সরকারের মায়ের কাছে পৌঁছে যায় এবং সাদা কাগজে জোর করে তাকে সই করিয়ে নেওয়া হয়। এবং সেই সাদা কাগজে সই করিয়ে নেওয়া হয়েছে মানে এবার সেখানে ঢুকিয়ে দেওয়া হবে যে না না আমার ছেলে হয়তো আত্মহত্যাই করেছে, এই ধরনের কথা। মানে পুলিশ যে কি ধরনের শয়তানি করছে, চটি চাটতে চাটতে এরা যে কোথায় চলে গেছে, তার নিকৃষ্টতম উদাহরণ হচ্ছে এই শুভজিৎ সেন, এই রত্না সরকার, এই দীপঙ্কর দেবনাথের কাহিনী। এবার একটা জিনিস খুব ভালো করে দেখুন যে এরা সকলেই চটিচাটা দলদাস ছিল, এদের কি অবস্থা হয়েছে। আবার পুলিশ যখন আমাদের হ্যারাস করেন তখন অনেক পুলিশ অফিসার বলেন যে কি করব বলুন, আমাদের উপর তো অসম্ভব চাপ আছে উপর মহলের, তো সেই চাপ থেকে আমাদের করতে হয়, আমাদেরও করতে ইচ্ছে করে না, কিন্তু এটা না করলেও তো অন্যরকম ব্যাপার আছে, বুঝতেই পারেন। আমি বুঝি আপনাদের অসহায়তার কথা, কিন্তু একটা জিনিস এই ঘটনা থেকে দেখে নিন যে এই উপর মহলের চাপ বলে আইনের চোখে কিছু হয় না। যখন আইন সেখানে চেপে ধরে তখন কিন্তু যারা এই অন্যায়টা করছেন, যারা আইনটা না মেনে, নিয়মটা না মেনে এই ধরনের তোলামূলের তাঁবেদারি করছেন, তাদের অবস্থা এই শুভজিৎ সেনদের, এই রত্না সরকারদের, এই দীপঙ্কর দেবনাথদের মতোই কিন্তু আগামী দিনে হবে। এবং তখন যে উপরওয়ালা চাপ দিয়েছিল সে কিন্তু হাত তুলে নেবে, হাওয়া হয়ে যাবে, সে বলবে আমি তো কিছু জানি না, যে করেছিল সে করেছে। দেখুন এই শুভজিৎ সেন বা এই রত্না সরকার, এই দীপঙ্কর দেবনাথ, এরা কি এমনি এমনি করেছিল? এদের উপর মহলের চাপ ছিল না? শোনা তো সেরকমই যায়। যাই হোক, ভবিষ্যতে সেটা মামলা চললে সেরকম কিছু বেরিয়ে আসে কিনা সেদিকে আমাদের নজর থাকবে। কিন্তু যারা আপনারা পুলিশে আছেন তারা তো খুব ভালো করে জানেন যে এরা কেন এই কাজটা করেছিল। তাহলে এদের আজকে কি অবস্থা হলো? এমনকি শুভজিৎ সেন রিটায়ার করে গেছে, তারপরও জেল খাটতে হচ্ছে। এবং শুধু জেল খাটা নয়, বিচার প্রক্রিয়া শেষ হয়নি, এরপর যদি সত্যি সত্যি দোষী সাব্যস্ত হয় তাহলে কি অবস্থা হবে? ভালো করে ভাবুন, ভাবুন, ভাবাটা প্র্যাকটিস করুন। দিন সমান যায় না। এবং একটা কথা মাথায় রাখবেন, যা নচ্ছারগিরি চলছে এই রাজ্যে ক্ষমতার পরিবর্তন হবেই, আজ না হলে কাল। এইভাবে সারা জীবন চলতে পারে না। তাহলে তো ওই মুসোলিনি থেকে আরম্ভ করে হিটলার, তাদেরকে কেউ কোনোদিন সরাতে পারতো না, তাদেরই সর্বকালের তাদের তাদের চলতো, তাদেরকে তো সরে যেতে হয়েছে। সুতরাং আজকে যারা দলদাসগিরি করছেন, চটিটা চাটছেন, তাদের হালও কিন্তু এই শুভজিৎ সেনদের মতো হবে। এবং যেটুকুনি খবর, এটা তো সবে শুরু হয়েছে। ওই আরেকজন মনে আছে না আরজিকর কাণ্ডে, টাকমাথা একটা পুলিশ অফিসার, যাকে খোদ দিদিমণি ময়দানে নেমেছিলেন কোন একটা হাসপাতালে লুকিয়ে দেবেন বলে, তারপর তাকেও তো জেল খাটতে হয়েছে। এখন না হয় জামিন টামিন পেয়েছে, কিন্তু বিচার তো শেষ হয়নি। তাহলে প্রত্যেকটা কেসেই একই অবস্থা হবে। এবং তার থেকেও বড় কথা, যেসব আইপিএস গুলো এইগুলো করাচ্ছে তারাও কিন্তু র্যাডারে আছে, বিভিন্ন সূত্র থেকে খবর উঠে আসছে, তাদেরও কিন্তু আগামী দিনে একই হাল হতে চলেছে। শুধুমাত্র তারাই নয়, যেসব অফিসার গুলো হয়ে যাচ্ছে তারাও এখন দলদাস হয়ে গেছে, ভাবছে আমরা একটা এক্সটেন্ডেড ভার্সন, একই জিনিস হবে, আসছে দিন, আগামী দিনে আসছে, আরো কঠিন দিন আসছে, এবং সেটা যত বেশি হবে তত কিন্তু বাংলা এবং বাঙালির মাথা থেকে এই সেটিং থিওরিটা যাবে। এবং আরেকটা জিনিসও দেখুন, আপনি যত বড়ই তৃণমূল নেতা হয়ে যান না কেন, পাপ করলে বাপকেও ছাড়বে না। ক্যালকাটা হাইকোর্ট বিজেপি কর্মী অভিজিৎ খুনের চার্জশিটে নাম, হাইকোর্টে আগাম জামিনের আবেদন টিএমসি বিধায়ক পরেশ ও দুই কাউন্সিলরের। এখানে তো ওই স্বপন সমদ্দার, পাপিয়া ঘোষ আর পরেশ পালের নামও চলে এসেছিল, তিনজনেই কাউন্সিলর, তার উপর paresh paul আবার এমএলএও। তো এই paresh paul তো শোনা যায় বাহুবলী নেতা, বাহুবলী নেতা মানে আর কিছুই নয়, মস্তান টস্তান টাইপের আর কি, মেরে ধরে সব লুটে নেবো সেই টাইপের ব্যাপার। তো কোথায় গেল সেই সব ইলিশ উৎসব করেন, যখন আরজি করের মতো ভয়ঙ্কর কাণ্ড হয়েছে, গোটা রাজ্য শোকে মুহ্যমান, তখনও মোচ্ছব করছেন ইলিশ উৎসব করে, সেখানে কি কি কাণ্ড হয় সেটা আবার অন্য ব্যাপার। তো যাই হোক, সেই সব রোয়াবি কোথায় গেল? আজকে ভয়ে ছুটতে হচ্ছে কেন? আমাকে আগাম জামিন দাও। তবে আগাম জামিন চাইলেও সেই আগাম জামিন কিন্তু মেলেনি। যেটুকুনি জানা যাচ্ছে, কোর্ট বলেছে এখনো তো হিয়ারিং হয়নি, সুতরাং পয়লা অগস্ট অব্দি কোনো কোয়ার্সিভ মেজার নেওয়া যাবে না, স্টেপ নেওয়া যাবে না, এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে না, হিয়ারিংটা হোক তারপর কোর্ট সেটা ডিসাইড করবে। কিন্তু অন the other hand আরো দুটো নির্দেশ কিন্তু কোর্ট এদের জন্যও দিয়ে দিয়েছে। নাম্বার ওয়ান নির্দেশ যেটা, এই যে এদের হিয়ারিংটা হয়নি বলে কোয়ার্সিভ স্টেপ নেওয়া হবে না, তার মানে এরা একদম খোলা গরু নয়, এদেরকে থাকতে হবে kolkata যে পুরো এলাকা রয়েছে তার মধ্যেই, তার বাইরে এরা যেতে পারবে না, যেতে গেলে পারমিশন নিতে হবে কোর্টের। এবং তার থেকেও বড় কথা, এদেরকে বলা হয়েছে বারোই আগস্টের মধ্যে এদেরকে সমন পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। আসলে প্রথমে এরা বোধহয় আলিপুর কোর্টে গিয়েছিলেন এই আগাম জামিনের জন্য, কিন্তু বুঝে গেছেন হাওয়া খারাপ, বিশেষ করে যখন এই পুলিশ কর্মীরা জেলে যাচ্ছে তখন এদেরকে কে ছাড় দেবে। সুতরাং তারপর kolkata high court এ চলে গেছেন মহামান্য বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে। সুতরাং একটু ব্যাপারটা টেকনিক্যালি হয়তো ঘেঁটে রয়েছে, কিন্তু আলটিমেটলি ওই যাওয়ার জায়গা কোথাও কিন্তু নেই, মানে জাল থেকে বেরোতে পারছেন কিন্তু পুকুর থেকে বেরোবার মতো জায়গা নেই। এবং এটা সকলের ক্ষেত্রেই হবে, যারা যারা যে যত বড় দোর্দণ্ডপ্রতাপ নেতা হোক, আমরা তো ওই সিপিএম আমলেও দেখেছি, বলতো না সিপিএম তপন শুকুর এরা নাকি পার্টির গর্ব রত্ন, কোথায় আজকে সেই তপন শুকুর? মজিদ মাস্টার মনে আছে?
তার ডাকে নাকি বাঘে গরুতে এক ঘাটে জল খেতে হতো। আজকে মজিদ মাস্টার কি বলছে, mamata banerjee জিন্দাবাদ বলতে হচ্ছে তো, কচু চাষ করে থাকতে হচ্ছে তো। সুশান্ত ঘোষ কি দাপট ছিল, আজকে কি অবস্থা হচ্ছে, তার কিছু আবার ভিডিও টিডিও চলে আসে। তো যুগে যুগে এইসব জিনিস দেখা গেছে এবং সেই জায়গাটা যে এবার এইসব তোলামুলিগুলোর ক্ষেত্রেও প্রযোজ্য হতে চলেছে সেটা কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট। আর যদি সত্যিই সেটা হয় তাহলে কেউ কি বাঁচাতে পারছে? দেখুন, দিনের শেষে আইন আছে, আদালত আছে, আর তাই হয়তো ওই বিভিন্ন উকিল লাগিয়ে, বিভিন্ন বড় বড় আইনজীবী লাগিয়ে কিছুটা সময় কেনা যেতে পারে, ওই অসুস্থতার ভান করে এস এস কে এম এ গিয়ে দুদিন ঢুকে থাকা যেতে পারে, যেটাকে মাননীয় বিচারপতি বিবেক চৌধুরী বলেছিলেন যে প্রভাবশালীদের নিরাপদ আশ্রয়স্থল। তো সেই রকম কিছু করা যেতে পারে, কিন্তু দিনের শেষে বিচার প্রক্রিয়ার সামনে আসতেই হবে এবং বিচার প্রক্রিয়ার সামনে এলে আজ না হলে কাল তার সাজাটা পেতেই হবে, সেইটা কিন্তু ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। তবে সব থেকে যেটা ভালো লাগছে যে ঠিক আছে, তৃণমূল দলটা করে সেই সব দলের তো অনেক কুকীর্তি আছে, তারা ধরা পড়বে ঠিকই আছে, কিন্তু এই দলটার থেকেও মারাত্মক হচ্ছে এরা পুলিশ এবং প্রশাসনকে যেভাবে নির্লজ্জ চটিচাটা দলদাস হিসেবে ব্যবহার করছে এবং পুলিশও সাগ্রহে সেটা করছে। দেখি তো মাননীয়ার বাড়িতে, দিদিমণির বাড়িতে কালী পুজো হচ্ছে, সেখানে খিচুড়ি পরিবেশন করছে, খালি পায়ে পুলিশ চলে যাচ্ছে। তৃণমূলের সভা হলে একদম কোনো পারমিশন পারমিশনের দরকার নেই, এমনি গিয়ে করে দাও, পুলিশই পারলে একদম সভা মঞ্চ বেঁধে দিচ্ছে, পুলিশই পারলে গিয়ে বক্তৃতা দিয়ে দিচ্ছে, এই তো অবস্থা হয়ে গেছে। কিন্তু সেই সব করলে যে আর বাঁচা যাবে না, আর রক্ষা পাওয়া যাবে না, সেই ছবি কিন্তু এই শুভজিৎ সেনদের কেসে কিন্তু ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। আর যত সেই ছবিটা স্পষ্ট হচ্ছে তত কি আতঙ্ক বাড়ছে। এবার কি বাংলায় পুলিশ অন্তত নিরপেক্ষ ভূমিকা পালন করবে? যদি না করে শুভজিৎ সেনদের মতো হাল হবে, আর যদি করে, যদি করে তাহলে এই দলটার অস্তিত্ব থাকবে? কেননা বিরোধীরা তো অভিযোগই করে যে এই দলটা টিকে আছে শুধুমাত্র এই পুলিশ আর প্রশাসনের চামচাগিরির জন্য। যেদিনকে এটা বন্ধ হয়ে যাবে খুঁজে পাওয়া যাবে না। চারানার নেতা তারাও পিছনে পাঁচশো পুলিশ নিয়ে, পঞ্চাশটা পুলিশ নিয়ে বড় বড় মস্তানি করে বেড়াচ্ছে। সে সো সেই পুলিশ যদি নিরপেক্ষ হয়ে যায়, বাকিটা জনতা জনার্দনই বুঝে নেবে। রাজনৈতিক মঞ্চে তো অনেক পরের কথা। তো সেই সেই ছবিটা কিন্তু ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে বাংলায়। এবং সিবিআই ইডি নিয়ে অনেক অভিযোগ আছে আপনাদের, এবং সেটা যে সর্বক্ষেত্রে যে সঠিক নয় এমনও বলা যাবে না, সত্যি অনেক গাফিলতি রয়েছে। কিন্তু সেই জায়গা থেকে যদি সত্যিই গ্রিন সিগন্যাল আসে, যেটা অনেকেই মনে করেন যে এদের উপরেও প্রভাব খাটায়, কেউ বা কোথাও থেকে প্রভাব আসে, সেখান থেকে যদি গ্রিন সিগন্যাল আসে তাহলে এরাও কিন্তু কাজ করবেন, এরাও কিন্তু রেজাল্ট দিতে বাধ্য হবেন। এবং সেই রেজাল্ট দিতে বাধ্য হলে ব্যথা যে বাড়বেই এই চটিচাটা দলদাসদের, এবং যারা এদেরকে ব্যবহার করে ক্ষমতায় টিকে আছে তারা তখন সাইড হয়ে যাবে, তারা নিজেদের পিঠটা বাঁচিয়ে নেবে, মাঝখান থেকে ফাঁসবে এরাই, জেল খাটবে এরাই, এদের পরিবারটা কি ভুগতে হবে সেইটা কিন্তু এইসব ঘটনায় ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। কি বলবেন সিবিআই এর ভূমিকা, আদালতের ভূমিকা এবং এই চটিচাটা পুলিশদের এই এই জেল হেফাজত নিয়ে, এই তৃণমূল নেতা নেত্রীদের যাদের এত দাপট, আদালতের কাছে ছুটতে হচ্ছে জামিন দাও জামিন দাও, পুলিশগুলো জেলে গেছে, আমাদেরও এবার জেল না হয়ে যায়, বাঁচাও, এই যে মানসিকতা তৈরি হচ্ছে, এই নিয়ে খেলা শুরু হয়েছে। তো এবার যদি বাকি ওই যারা উপর মহল, যাদের অর্ডারে এরা করে, সেইগুলোকে যদি টাচ করতে পারে না, যদি সেইগুলোকেও এই একই ব্যবস্থা করতে পারে না, খেলা শুরুর আগেই অর্ধেকটা শেষ করে দেবে কিন্তু, এইটুকুনি স্পষ্ট হয়ে যাচ্ছে। যদি এই নিয়ে কিছু বলার থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।